সবাইকে জানাই জয় গীতা, শুভ প্রণাম। আমার ক্ষুদ্র জ্ঞানে আমার লেখা ও সুরে একটি গীতা ভজন পরিবেশনা করছি। ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টি দেখবেন। তো আমার সাথে তবলা সহযোগিতা করবেন শ্রী দীপ্ত দে। সবাইকে আবারও জয় গীতা, শুভ প্রণাম। আয়, আয়, আয় রে সবাই গীতা স্কুলে যাই। আয়, আয়, আয় রে সবাই গীতা শিখতে যাই। আয়, আয়, আয় রে সবাই গীতা স্কুলে যাই। আয়, আয়, আয় রে সবাই গীতা শিখতে যাই। গীতা, গীতা, গীতা বলে ছুটে ছুটে আয়। গীতা, গীতা, গীতা বলে গীতা শিখতে যাই। গীতা, গীতা, গীতা বলে ছুটে ছুটে আয়। গীতা, গীতা, গীতা বলে গীতা শিখতে যাই। বলো সবাই জয় গীতা, জয় গীতা, জয় গীতা। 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 গীতা পড়ি, গীতা শিখি, ভগবানকে প্রণাম করি। এসো গীতা পড়ি, সবাই গীতা শিখি, গীতা মাকে প্রণাম করি। গীতা পড়ি, গীতা শিখি, মা বাবাকে প্রণাম করি। এসো গীতা পড়ি, গীতা শিখি, বড়দের শ্রদ্ধা করি। বলো সবাই জয় গীতা, জয় গীতা, জয় গীতা। বলো সবাই জয় গীতা, জয় গীতা, জয় গীতা। গীতা পড়ি, গীতা শিখি ভালো মানুষ হব। এসো গীতা পড়ি সবাই, গীতা শিখি সুন্দর জীবন গড়ব। গীতা পড়ি, গীতার বাণী হৃদয়ে ধারণ করি। এসো গীতা পড়ি সবাই, গীতা শিখি সুন্দর সমাজ গড়ি। বলো সবাই জয় গীতা, জয় গীতা, জয় গীতা। বলো সবাই জয় গীতা, জয় গীতা, জয় গীতা। গীতা পড়ি, গীতা শিখি, আলোকিত জীবন গড়ি। এসো গীতা পড়ি, গীতা শিখি, অন্ধকার দূর করি। গীতা পড়ি সবাই, গীতা শিখি, প্রতিদিন প্রতিটি সময়। এসো গীতা পড়ি সবাই, গীতা শিখি, যাবে মৃত্যু ভয়। বলো সবাই জয় গীতা, জয় গীতা, জয় গীতা। বলো সবাই জয় গীতা, জয় গীতা, জয় গীতা। আয় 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 রে সবাই গীতা স্কুলে যাই। আয় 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 রে সবাই গীতা শিখতে যাই। আয় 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 রে সবাই গীতা স্কুলে যাই। আয় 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 রে সবাই গীতা শিখতে যাই। গীতা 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 বলে ছুটে ছুটে আয়। গীতা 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 বলে গীতা শিখতে যাই। গীতা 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 বলে ছুটে ছুটে আয়। গীতা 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 বলে গীতা শিখতে যাই। বলো সবাই জয় গীতা, জয় গীতা, জয় গীতা। বলো সবাই জয় গীতা, জয় গীতা, জয় গীতা। বলো সবাই জয় গীতা, জয় গীতা, জয় গীতা। বলো সবাই জয় গীতা, জয় গীতা, জয় গীতা।